Hello student, আজকে ক্লাস ইলেভেনের mock test. ক্লাস ইলেভেনের পরিবেশবিদ্যা থেকে আজকে চল্লিশটা কোশ্চেন দেওয়া থাকবে। সেই কোশ্চেন দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করে তোমরা আমাকে আমার মেল অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। আমার মেল অ্যাড্রেস পিন কমেন্টে দিয়ে দেওয়া থাকবে। তোমরা অ্যান্সার কমপ্লিট করে পিডিএফ করে স্কুল এবং নামের নিজের নাম সহযোগে আমাকে পাঠিয়ে দিও। আমি তোমাদের খাতা চেক করে দেবো। আর অবশ্যই সাড়ে নটার মধ্যে যারা খাতা দিতে পারবে আমি তাদের কোশ্চেন অ্যান্সারই চেক করবো, বাদ বাকি অ্যান্সার কিন্তু আমি চেক করবো না। আর তোমাদের নাম্বার আমি তোমাদের প্রত্যেককে জানিয়ে দেবো। এই ইউটিউবের ভিডিওতেই তোমাদের নাম্বার জানিয়ে দেওয়া থাকবে, তাই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে দাও।